আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman Kanon. আমরা অনেকেই বাচ্চাকে সুজি খাওয়াই যে বাচ্চার 6 মাস হয়ে গেছে, এখন বাচ্চাকে খাওয়াবো কি? সহজ একটি খাবার হচ্ছে সুজি। গরুর দুধ দিয়ে রান্না করলে বাহ সুন্দর বাচ্চা খাচ্ছে এবং কিছুদিন পর বাচ্চা একদম নাদুস নুদুস হয়ে যায়। বাচ্চাকে কেন সুজি খাওয়াবেন না, এ নিয়েই আজকের কথা। সুজি একটি অপুষ্টিকর খাদ্য, এর মধ্যে খাদ্য উপাদান নাই বললেই চলে এবং শুধুমাত্র রয়েছে শর্করা। এই সুজি যদি বাচ্চাদের খাওয়ান তাহলে বাচ্চা শুধু নাদুস নুদুস হবে, তার ভিতরে কোনো পুষ্টিগুণ থাকবে না। বাচ্চার পেট বড় হয়ে যাবে, গায়ে চর্বি জমবে এবং বাইরের লোকজন দেখে বলবে বাহ, কিন্তু বিশ্বাস করেন আপনার বাচ্চার শরীরে কিচ্ছু নাই। কারণ সুজিতে আপনি মিশিয়েছেন চিনি, সুজি এবং গরুর দুধ। এর আগে একদিন ভিডিও করলাম, গরুর দুধ তো 2 বছর আগে বাচ্চাদেরকে দিবেনই না। আর সুজি হচ্ছে একেবারেই শর্করা এবং চিনিও সেম একই বিষয়। এতে করে বাচ্চার আয়রন, জিঙ্ক এসবের ঘাটতি হবে এবং ফলে বাচ্চা খাবারের অরুচি তৈরি হয়ে যাবে। এছাড়া চিনি হচ্ছে একটি জাদুকরী খাবার। এটা যখন বাচ্চা খায় তখন বাচ্চার মাথায় সিগন্যাল দেয়, অর্থাৎ সেখান থেকে ডোপামিন রিলিজ হয়, যে ওই বাচ্চাটা ওই খাবারের প্রতি আকৃষ্ট হয়। যখন চিনি ছাড়া কোনো খাবার দিবেন তখন সে আর খাবে না। ফলে আপনি দুধ দিয়ে ভালো মনে করে সুজি খাওয়াচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। তাই অবশ্যই ডায়েট চার্ট মেনটেন করে ভালোভাবে জেনে শুনে বাচ্চাদেরকে খাবার খাওয়াবেন। ধন্যবাদ।